এখানে নিচ্ছি একটু বাঁধাকপির পাতা, একটু কপির ডাঁটিগুলো, ফুলকপির ডাঁটি, বাঁধাকপির পাতা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কুমড়ো, আলু, বিট, মূলো, ঘরে যা সবজি ছিল সব আমি কেটে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো। একটু বেশি করেই তেল দেবো। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি একটু ফোড়ন দিয়ে দেবো, একটু তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো লঙ্কা দেবো, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, কুমড়ো আর বিট আর মূলো সব আমি একসাথে ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি বাঁধাকপি আর কপির যে ডাঁটাগুলো আমি ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে চাপা দিয়ে রাখবো, একটু কমে যাবে, নাড়াতে সুবিধা হবে। নুন দিয়ে ঢাকা দিয়েছিলাম, সবজিটা অনেকটাই কমে গেছে। এবার একটু উল্টে পাল্টে দেব, দিয়ে এবার একটুখানি মশলা দিয়ে দেবো। দেবো একটু আদা বাটা, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আরেকবার কষিয়ে দেবো মশলাটাকে। আর দেবো একটু ধনের গুঁড়ো, কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে এবার আমি সবজিটা একটু নাড়াচাড়া করে নেব। জলটাও মরে যাবে, সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। আমি ততক্ষণ নাড়াচাড়া করতে থাকি, আপনারাও ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারাও এইভাবে ঘরে থাকা সবজি দিয়ে এইভাবে রান্না করবেন। সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। সবজিতে আমি আলাদা কোনো জল দিইনি, সবজি থেকে যা জল বেরিয়েছে ওই জলেই আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি ওপর থেকে চিনি ছড়িয়ে দেব। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তা আপনারাও এইভাবে বানাবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর একটু সর্ষের তেল দিয়ে দেব।
নিরামিষ তরকারিতে একটু সর্ষের তেল দিলে লাস্টে গন্ধটা খুব ভালো লাগে। হয়ে গেছে সবজির তরকারি।